গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলে স্বাগত আরতি ডেলি ব্লগে। দেখো সকাল সকাল ফুল তুলে নিয়েছি, আর এখানে আমি সজনে ফুল কুড়িয়েছি। আমাদের খামারে একদম পরিষ্কার জায়গাতেই পরে, অবশ্য ঝাড় দেওয়া পরিষ্কার করা আছে, সেখান থেকে সজনে ফুলও নিয়ে এলাম। আর এই যে নিম পাতা, এখন তো নিম পাতা খাওয়া খুব ভালো, কয়েকটা নিম পাতা এনেছি। এই নিম পাতার আজকে বেগুন দিয়ে করবো, নিম বেগুন বানাবো। তো চলো এবার যাবো আমি ছাদে, ছাদে গিয়ে একটু গাছে ফুল ফুল গাছগুলো একটু জল দেবো, রোদ হয়ে যাচ্ছে। চলে এলাম ছাদে, একটু গাছে জল দিতে হবে। এখন এত রোদের তাপ বাড়ছে, জলটা রেগুলার দিতে হবে, আবার দুবার করে দিতে হবে। তো যাই হোক চলো এখন সকাল সকাল একটু, এখন আর সেরকম রোদটা ওঠেনি, এই সময় একটু জল দিয়ে দেবো। আর সেই সাথে কয়েকটা ফুল ফুটেছে সেগুলোও তুলে নেবো। কী সুন্দর অপরাজিতা ফুলগুলো ফুটেছে, টান টান বেশ বড় বড় হয়ে। আর একটা নীলকণ্ঠও ফুটেছে। একটা টবের মধ্যে আমি দিয়েছিলাম সাদা অপরাজিতা আর নীল অপরাজিতা বা নীলকণ্ঠ যা বলবে। তো এগুলো, আর জবা ফুলটা বেশ সুন্দর ফুটেছে, ভাগ্যিস এলাম, জবা ফুলটাও পেয়ে যাব। এইগুলো সব আজকে নিয়ে দুটো ফুটেছে, বাহ দেখেই ভালো লাগলো খুব। ও মাই গড, ফুল দেখো কি সুন্দরভাবে ফুটেছে। কি বাবা, ফুলটার ভেতরে একটা পোকা আছে আবার। বাবারই, আমার নিজেরই দেখে তো ভালো লাগছে, এত সুন্দর ফুল ফুটেছে। আর এটা এই গাছটাতে অনেকগুলো কুড়ি দিয়েছে। এইগুলো আমাকে একটু ঠিক ঠিক জায়গায় প্ল্যান্ট করতে হবে, সেই প্লাস্টিকই আছে, আর করার সময় হয়ে উঠছে না। আহ দারুণ লাগছে, নিজের হাতে লাগানো গাছ, আর তাতে যদি ফুল ফোটে ফল ধরে, সেটা যে একটা কত সুন্দর লাগে। ও মা গো, ওইদিকে কুড়িটা ঝরে গেছে ফুলটা, আরও কুড়ি দিয়েছে। চলো পুজো কমপ্লিট করে নিলাম। ছাদের থেকে এসে স্নান টান করে আগে পুজো করে নিয়েছি। এখন বেলাটা অনেক বেড়েছে, ওই জন্য একটু সকাল সকাল কাজগুলো হয়ে যাচ্ছে। আর অনেক ফুল ফুটছে, সিংহাসনটা কি সুন্দর লাগছে। আজকে এনেছে চিকেন, হঠাৎ করে ছেলের খেতে ইচ্ছে করলো, তো যাই হোক আমারও খেতে ভালো লাগে অবশ্য, ভালো লাগে না তা না। তো চলো চিকেনটা এখন চট করে বসিয়ে দেবো। আর এখন আর ম্যারিনেট করছি না, কারণ এমনিতেই অনেক বেলা করেই পাঠিয়েছে, তাই ভাবলাম যে চট করে একদম সরাসরি মশলা কষে আর দিয়ে দেবো। একদম অল্প তেল আর অল্প মশলাতেই হচ্ছে, যেহেতু মাঝে মাঝে হামেশাই খাওয়া হচ্ছে, ওই জন্য একটু হালকা করেই করবার চেষ্টা করছি আর কি। কেননা চিকেনটা মাঝে মাঝে তোমাদের বেশিরভাগই চিকেন রান্না হয়ে যাচ্ছে আর কি, প্রায় দিনই খাওয়া হচ্ছে, ওই জন্য অল্প তেল অল্প মশলা দিয়েই করছি। আর যেহেতু এখন তো আর বাড়িতে গেস্ট এলে আলাদা ব্যাপার, তখন একটু ভালো করে করতে হয়। আর নিজেরা খাবো তা অতটা আর কিছু করলাম না, নর্মালি বসিয়ে দিলাম। চলো টোটাল রান্নাটা তোমার সাথে শেয়ার করে নিই। এখানে হয়েছে তোমার লাউ পাতা দিয়ে আলু দিয়ে পোস্ত হয়েছে, আর সমস্ত সবজি দিয়ে একটা মিক্সড ভেজ ফ্রিজে ছিল আগের দিন, ওটাই বের করে গরম করে নিয়েছিলাম। আর এখানে চিকেনটা হয়েছে দেখতেই পাচ্ছ, দারুণ কিন্তু রঙটা হয়েছে। কম তেল মশলায় করেছি বলে কেউ বুঝতেই পারবে না। আর হয়েছে নিম বেগুন, নিম বেগুন তো এখন খাওয়া খুব ভালো এই সিজনে। আমাদের হচ্ছে উঠলো বাই তো কটক যায়, তো এখন কটক অবশ্যই যাচ্ছি না, এখন যাচ্ছি মুকুটমণিপুর, কেননা কটক যাওয়ার সময় এখন নেই। আর চট করে যাবো আর ছুটে ঘুরে আসবো, তার জন্য মুকুটমণিপুরটাই ঠিক আছে। কর্তার আমি হঠাৎ করে ঠিক করলাম চলো একটু ঘুরে আসি। ছেলে আর যেতে চাইলো না, ওকেও নিয়ে যেতে চেয়েছিলাম, ও বললো না যাবো না, তোমরাই ঘুরে এসো। তো আজকে যেহেতু বিকেলটাও ফাঁকা আছে, খাওয়া দাওয়া করেই আমরা খানিক বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়েছি মুকুটমণিপুরের উদ্দেশ্যে। চলো তোমরাও দেখবে আমাদের সাথে।
এখন পুরো ঝরা পাতার সিজন, দেখতেই পাচ্ছ জঙ্গলটা কীরকম একটা রুখো সুখো ভাব। এই সময়টা এরকমই লাগে, ধুধু ভাব একটা চারিদিকে, কিন্তু এখনও সেরকমভাবে কিন্তু গ্রীষ্ম পড়েনি, তাতে এই অবস্থা। আমি ভাবছি বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কী অবস্থাটা হবে, সমস্ত পাতা ঝরে গেছে, শুনশান ভাব একটা চারিদিকটায়। চলো গল্প করতে করতে আমরা অনেকটা রাস্তায় পেরিয়ে চলে এসেছি, যে মুকুটমণিপুর ঢুকছি। মুকুটমণিপুর আমার ব্লগে তোমরা অনেক আগে দেখেছো অনেকেই, আর এটা নতুন কিছু না, তোমরা হয়তো অনেকে এসেও থাকবে। তাও আমার ভালো লাগছে যে না একটু শেয়ার করি তোমার সাথে, যখন এলামই আমি নিজে। তো আমার নিজের যতবারই আসি না কেন নিজের একটা বেশ ভালোই লাগে সবসময়। এটা একদম ফাঁকা, হয়তো আমরা দুজনেই এসেছি নাকি ভগবান জানে, যে কর্তা হাঁটছে সাইডে সাইডে, তো জানি না, মনে হচ্ছে আমরা দুটিতেই আছি হয়তো। দেখতেই পাচ্ছি চারিদিকে একদম ফাঁকা। আসলে গ্রীষ্ম পড়েছে তো এখন আর টুরিস্ট বিশেষ হয়তো আসবে না। না এই দিকটা বেশ ভালোই আছে, কয়েকটা বাস টাস এসেছে গো, ভাবলাম আসবে না বোধহয়, কিন্তু এই তো ওই পাশে ড্যামের পাড়ে কিন্তু অনেকগুলি লোকজন দেখতে পাচ্ছি, আর দু চারটা বেশ বাসও এসেছে টুরিস্টের। আর রাস্তাটা দিলে একদম ফাঁকা, এমন কিছু ভিড় নেই, খুব কম। দু চারটা দোকানও দোকানও আছে কম কম করে। দেখি ভাবছি কিছু একটা নেবো এলাম যখন। আর এই যে ড্যামের পাড় দিয়ে যাচ্ছি, এখানে যে নৌকোর পাশে কিন্তু একটা ছবি তোলার জায়গা আছে এইটা, কিন্তু তুলবো বলে গেছিলাম, কাউকে দেখতে পাইনি বলে ফেরত এলাম। যাই হোক তোলা হলো না, যদি পরের বছর আসি এভাবে তখন তোলা যাবে, দেখা যাবে। আর একটা কানের আমি কিনেছি, এমনিতে তো আমি সবগুলো সচরাচর পরি না, তোমরা ভালো করেই জানো, কিন্তু ভালো লাগলো বলে একটা নিলাম। কানেরটা ডিজাইনটা কীরকম হয়েছে জানাবে, ছোট্ট ঝুমকোর মতন। পরিচিত জায়গায় আর কতক্ষণই বা ঘোরা যায়। তারপর বাবু আবার কর্তাবাবু গিয়ে আবার দোকানে বসবে, তো সেই জন্য আমরা তাড়াতাড়ি ফিরলাম। আর ধান খাতের মধ্যে যে ডুবন্ত সূর্যটা কি সুন্দর লাগছে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না।
বাড়ি চলে এসেছি, ছেলের জন্য খাবার এনেছি, খাবার এখানে রইলো, ও গেছে মাঠ, আমি এখন যাচ্ছি হাঁটতে। তো হেঁটে আসবো, ততক্ষণ তো ও চলে আসবে। তো জাস্ট ঢুকলাম আর জাস্ট বেরিয়ে গেলাম, দু সেকেন্ড মাত্র ঢুকেছিলাম, জাস্ট একটু ড্রেসটা চেঞ্জ করলাম দিয়ে বেরোচ্ছি। আর ঘর ছেড়ে যাওয়া মানে তাই চাবি দাও, তালা দাও, অনেক ঝামেলা।
যার সাথে আমি হাঁটতে যাই সে বোনের বাড়ি এটা। তো যত এদের ছাদের টব ছিল সব টবগুলোকে নিচে নামিয়ে নিয়েছে সিঁড়িতে, কারণ রোদের খুব আঁচ বেড়ে গেছে বলে গাছগুলো আর উপরে রাখতে চাইছে না, নামিয়ে নিয়েছে নিচে। চলো হেঁটে এখন বাড়ি ফিরছি। সামনে আজকে পূর্ণিমা, আজকে বোধহয় না আগামীকাল বোধহয় পূর্ণিমা আছে, তো তার জন্য পূর্ণিমার জন্য চাঁদটা দেখো কি সুন্দর করে একদম গোল হয়ে আসছে, একটু মেঘের মধ্যে আড়াল আছে অবশ্য। তো চলো আজকে যেহেতু অনেক লেটে বেরিয়েছে, এই জন্য আমাদের সন্ধেও হয়ে গেছে, লম্বা লম্বা পায়ে আমরা এখন বাড়ি ফিরছি তাড়াতাড়ি করে। বাড়ি ফিরে এখনও সন্ধে দিইনি, এমনিতে লেট হচ্ছে। আর বাড়িতে ছিল কাস্টমার, আসার আমার সাথে সাথেই ঢুকেছে, দরজা খুলছি তখনই ঢুকেছে। তো যাই হোক চলো একটু নাইটি কিনেছে ওরা, এগুলো এখন আর গোছাবার সময় নেই, আগে সন্ধে দেবো। চলো এখন বাজে রাত দশটা মতো। এতক্ষণ আমি কিন্তু একটু টিভি দেখছিলাম, ফোন টোনও ঘেটেছি আর একটু গান করছি হারমোনিয়ামে, এইসব কাজগুলো সেরেছি। তো চলো এবার আমি রুটি কয়েকটা করে নিচ্ছি, আমার তো বেশি রুটি করতে হয় না, সামান্যই করতে হয়। তো খাবার থালা এখানে সাজিয়ে নিয়েছি, ভুল করে ছবিটা আমার এখানে পোস্ট করা হয়ে গেলো। তো যাই হোক চলো আজকে এই করেছি ডাল আছে, চিকেন তো ছিল এবেলা, আর একটা জিলাপি। তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করে প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Good night.